কুরবানির ঈদ স্পেশাল আজকের এই নবাবী সেমাই তৈরি করছি কোনো রকম কাস্টার্ড পাউডার, চালের গুঁড়া, আটা, ময়দা বা ক্রিম ছাড়াই। এই নবাবী সেমাইটা হবে খেতে দারুণ সুস্বাদু। আর যাদের ঘরে কাস্টার্ড পাউডার বা চালের গুঁড়া, আটা, ময়দা বা ক্রিম নেই, তারা আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। এখানে এই নবাবী সেমাই তৈরি করার জন্য আমি চুলে একটি কড়াই বসিয়ে দিয়েছি দুই চা চামচ ঘি এবং কিশমিশ, বাদাম। আপনারা ঘিয়ের পরিবর্তে রান্নার রেগুলার তেল অ্যাড করতে পারেন। এবং এই নবাবী সেমাই তৈরি করার জন্য নিয়েছি বনফুল লাচ্চা সেমাই। এই লাচ্চা সেমাইয়ের তিন ভাগের আড়াই ভাগ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো প্যাকেটটা এখানে এই দিয়ে নবাবী সেমাইটা তৈরি করতে পারেন। এখন এই নবাবী সেমাই তৈরি করার জন্য নিয়ে নিলাম লাচ্চা সেমাই। অবশ্যই আপনারা এই নবাবী সেমাই তৈরি করার জন্য লাচ্চা সেমাইটাই নেবেন, কারণ এই লাচ্চা সেমাই দিয়ে নবাবী সেমাই তৈরি করলে খেতে দুর্দান্ত লাগে। আর আপনারা এই নবাবী সেমাই তৈরি করার জন্য চিনি দিয়ে দিবেন প্রথমে এই সেমাইয়ের মধ্যে, তারপর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। চিনি আর কনডেন্স মিল্কের জন্য আর ঘিয়ের জন্য কিন্তু এই নবাবী সেমাইটা খেতে লাগবে দারুণ সুস্বাদু। আপনারা চাইলে এখানে আরও কিশমিশ বাড়িয়ে দিতে পারেন, আমি কম করেই দিয়েছি, কারণ যতটুকু লাগবে সেই পরিমাণেই দিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম এখানে বিশ গ্রাম পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধের কারণে কিন্তু এই সেমাইয়ের টেস্টটা আরও বেড়ে যাবে। তো দেখতে থাকুন আর কিভাবে তৈরি করি আজকের এই নবাবী সেমাই রেসিপিটি কোনো রকম কাস্টার্ড বা ক্রিম ছাড়া। এখন সেমাইটাকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি আর দুই চিমটি পরিমাণ লবণ দিয়েছি। আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখানে লবণ দেওয়ার কারণে এই সেমাইয়ের টেস্টটা বেড়ে যাবে। আবারও লো আঁচে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর একটি বাটিতে আমি তুলে নিয়েছি। আর এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি তরল দুধ। এই দুধটাকে প্রথমে আমি জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্ক দিলে এই নবাবী সেমাইয়ের টেস্টটা ভালো লাগে, ওই জন্য আমি দিয়েছি। আপনারা হাতের কাছে আপনাদের হাতের কাছে না থাকলে তাহলে বাদ দিতে পারেন কনডেন্স মিল্ক। এবং দিয়ে দিলাম দশ গ্রাম পরিমাণ গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি।
এবং দিয়ে দিচ্ছি লবণ আর জাফরান দিয়েছি আর কিশমিশ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে তিন পিস পাউরুটি নিয়েছি। এই পাউরুটিটাই হচ্ছে ক্রিমের কাজ করবে। এই পাউরুটি দিয়েই কিন্তু নবাবী সেমাইয়ের ক্রিমটা তৈরি করে নিচ্ছি। দেখতে পেলেন, এটা কিন্তু এই পাউরুটি কিন্তু সবার ঘরে ঘরেই থাকে। আপনারা চাইলে এই পাউরুটি দিয়ে এইভাবে নবাবী সেমাইয়ের ক্রিমটা তৈরি করে নিতে পারেন। এখন অনবরত নাড়তে হবে, নেড়ে চেড়ে মানে ক্রিমটা একদম পারফেক্ট করে নিতে হবে, এক সমানে করে নিতে হবে। তো যাই হোক, এই নবাবী সেমাইয়ের ক্রিমের স্বাদটা বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম ভাজা চীনাবাদাম গুঁড়া। এখানে চীনাবাদাম গুঁড়ো করে নিয়েছি ভেজে, এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ক্রিমের মধ্যে, পাউরুটির ক্রিমের মধ্যে দিয়ে দিতে পারেন কোরানো নারিকেল। তো আমি এমনভাবে এই নবাবী সেমাইটা তৈরি করছি যে নবাবী সেমাইয়ের সবগুলো উপকরণ সবার ঘরেই থাকে, এমনভাবে আজকের এই নবাবী সেমাই রেসিপিটি শেয়ার করছি। তো এভরিওয়ান, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার আজকের এই নবাবী সেমাই রেসিপিটি আপনাদের কোনো অংশে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যে এখন এই ক্রিমটা হয়ে যাওয়ার পর আমি যে সেমাইটা, ভাজা সেমাইটা তুলে রেখেছিলাম, সেই সেমাইটা কিছুটা পরিমাণ নিয়ে এই একটি কাচের বাটিতে দিয়ে চেপে চেপে বসিয়ে নিলাম। এখন পাউরুটির যে ক্রিমটা তৈরি করেছি সেই ক্রিমটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এই সেমাইয়ের উপরে। আর চাপ দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এইভাবে আপনারা চামচ দিয়ে এই সেমাইয়ের উপরে দিয়ে দিবেন, সেট কিন্তু একাই হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন যে একটু নরম, কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু একটু এই সেমাইটা একটু আঠালো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, এখন আবারও এই ক্রিমের উপরে দিয়ে দিচ্ছি সেমাই। আপনারা চাইলে এই সেমাইটাকে এমনিতেই পরিবেশন করতে পারেন, তবে আপনাদের জাস্ট বললাম। কিন্তু এইভাবে এই ভাজা সেমাইটা দিয়েও আবার এই নবাবী সেমাইটা তৈরি করা যায়। তো ক্রিমের উপরে এইভাবে সেট করে দিলাম ভাজা সেমাই। এখন ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করে নেব। ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু এটা একটু শক্ত টাইপের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই ঠান্ডা ঠান্ডা এই সেমাইটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা ঈদের আগের দিন এইভাবে এই নবাবী সেমাই তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে ঈদের দিন সকালবেলা পরিবেশন করতে পারেন, জাস্ট জমে যাবে। তো এভরিওয়ান, যারা এখনও ট্রাই করেননি তারা একবার ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে।